আচ্ছা, ভালোবাসা নেবে তাই না? ভালোবাসা দিলেই কি তুমি খুশি?
উনু নমু এনু ওমা ওমা গো ওমা হতে পারে একটা ঠেলা দিমু।
হ্যাঁ হ্যাঁ যাও
বিসমিল্লাহ। তুমি জানো ওহনাকে বুঝ জানো গা
সখী হাগু করতেছে।
দাদা, জোরে।
দিছি ঠেলা একবারে মুল্লা মুল্লা ডেটা বাইসে রইতেছে ওহনালা নামোগা।
সখী গন্ধ।
এবার ঠিক আছে, ওদিকে যেও না কিন্তু দাদা।
আর যাম না, ওই ছেড়ে ডাকলে ওর যাম না।
এই শুনছেন?
মরণ কেন হয় না আমার, মরণ কেন হয় না, তোমায় ডাক দিলে ভরে আত্মা ঘরে রয় না।
বা গান বললে
হ্যাঁ, ডাক দিচ্ছ না আমারে?
কাকে?
আমার যদি মনে করো পাঁচটা দড়ি দিয়া বড় না বাজারে বিল্ডিং দিও বানতো, আমার রাখা হইতো না তো।
তাই?
হ্যাঁ
কিন্তু দুঃখের বিষয় আমি তোমাকে ডাকিনি,
হ্যাঁ,
আমি ওনাকে ডেকেছি।
কাজটা উচিত হইল না,
কেন?
ডাইকাই না আড়াই দিলা।
কিসের আড়াই দিলাম
ওই যাই ডাই ডাইলা মোহন কো আমারে না।
ওইটা বলো।
তোমার বিবেক বলতে কিচ্ছু নেই, তোমার বিবেকের মধ্যে ছাগলে পানি খাইছে,
কেন আমার বিবেকে আবার কি হলো? আমার বিবেকে
আবার খালি ডাহিস সেরি।
দাদা কি বলে?
কি কইলো জানো? কয় যে তোমার বন্ধুরে এই একটা নিমা আর একটা ব্লাউজ কিনে দিও, ওই যে কানের মধ্যে ফুল দিছ।
কেন? আচ্ছা শুধু লম্বাটা কথা, ওদিকে যাস নে।
আজাম না ছেড়ে ডাকলো তুইও যাস নিয়া।
সখী এটা ধর।
কিন্তু মাছ কিন্তু বড় ধরতে বুঝি। ও পিছিয়ে থাকুন পিছিয়ে থাক,
এই শুনছেন?
কিন্তু ওই যে সাইড মাছ
আচ্ছা ঠিক আছে।
এই শুনছেন?
ওই দেখ এমনও ফামো না অমনও ফামো না, তোরে ঘুরান বেড়াম বানাই ফেলাম আজকে। অহংকারে ডাক দিছ, হাসা কথা কো বহনকারে ডাক দিছ।
আমি এবারও তোমাকে ডাকিনি।
তাহলে ডাইকা কি এর আইলে খালি কো ডাকি নাই, হচ্ছে চেহারা খারাপ কে?
না, খুব ভালো।
ওই ফুলার কিন্তু চাষ টিকবো না দুই দিনের বেশি।
না টিকলো তাতে আমার কি?
ওটা হুমানে নোটিক্স মারে, নেটওয়ার্ক পায় না, তারপরে ওইটারই দরকার।
মারতেই পারে, নাই থাকতে পারে। হ্যাঁ, আমার ওনার সঙ্গে কথা আছে।
ওর চাইতে বালা আমার এক বোতল বিষ দো মুখে কুল দিবা না, তাহলে এক ফুটা প্রেম দাও।
নেই, নেই, তাও নেই।
এই জন্য মোর আজকে প্রেমের বাতি জ্বালাইয়া আমার বুকের মধ্যে ভারাইয়া, তারপরে যাও লক্ষিন্দরে নইয়া, আমি মইরা থাকিয়া দেখবো তোমায় চাইয়া।
ও শরীরে আমি মইরা থাকিয়া দেখবো তোমায় চাইয়া। আমি যখন ভালোবাসি তোমার মতো শরীরে কত মানুষ পাগল। এই মাল্লাকে গানটা থামাই দিলা, তাহলে বিষ দেও খেয়ে মর যাই।
নেই।
দিবা না?
না, দেব না,
প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও।
দেব না।
বাঁচব না গো আমি, বাঁচব না গো, সেরি বেকার মার মুরে তোর দাঁত কর মুরে। প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও।
ছাড়ো ছাড়ো,
এই ছেড়ি চুমা খাস না, চুমা খাস না, গালটা নষ্ট করে হালাইছে রে।
ওঠো, এদিকে এসো। কি বললে? ভালোবাসা চাইলে ভালোবাসা নেবে? সত্যি তোমাকে দেখে আমার খুব মায়া হচ্ছে।
মায়া তো বই, আমি তো মায়ারই মানুষ।
আচ্ছা, ভালোবাসা নেবে তাই না? ভালোবাসা দিলেই কি তুমি খুশি?
উনু নমু এনু দাও
এত অসভ্য কেন তুমি? এত বেদব কেন? বেহায়া বেশরম। ডাকছি ওনাকে বারবার, উনি আসছে। ভালোবাসা পাওনি?
পাইছি সাফার মধ্যে সর
দাদা, তোমাকে এরকম করে এরকম করে কি বললো?
লক্ষিন্দর শোলটা টিপে দিল, কইল কি তো তোর নগে তো হুদে বেয়াদবি করছি, তো শোলটা টিপে দিল, আমি না করি নাই।
ও তাই? তাহলে মাছ ধরতে হবে না?
হ্যাঁ মাত্র
ওদিকে আর যেও না।
লক্ষিন্দর ফোন দুইবার গেছি বুঝছ, খালি কই তরে বলে, আমি অনুমান করছি আমারে, যা ভাই ভাই তুই যা।
কেন যে তুমি আমার কথা শোনো না? আমি যাব?
হ্যাঁ সত্যি রে তোর কপালটা রে ভগবান রাজকপাল দিছে, যেমনি তোর চেহারা খান এমনি ডাকতেছে তোর আম্মা জান।
আচ্ছা ঠিক আছে। কেন? হ্যাঁ
এসেছে, ধর ওকে।
ওমা ওমা গো ওমা, কপালটা বালা গো, আমার কাপড়টা খুঁজে গোয়াটা বাইরে নেই।
দাদা, তুমি এখানে চুপটি করে বসো, আমি শুনে আসতে কেন ডাকছে।
ও যা
যতক্ষণ না ফিরবো তুমি কোথাও যাবে না। আচ্ছা আপনি কি আমাকে
হ্যাঁ, আপনাকেই তো ডাকছিলাম।
চালু করে কোন সময়
এই
কষ্ট কলজা কুলায় না, এনে জন বইতে তুই জন কথা কস মনে হয় যে বিত্তে খাজুর কাটা ঢুকাই দেই।
ওইখানে চুপটি করে বস।
মরার কপাল মানুষের ডাইকা নেই, আমার একে নাতি দেয়।
আচ্ছা, আপনি কেন রেখেছেন?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না।
আচ্ছা,
মারা টুপি নেই ইনপিয়া হকে এই না তোমার কপালে নাই, তোরে তো পামুই না, তোকে ডিস্টার্ব করবো।
দাদা চুপ করবে না তুমি?
এই যে বললাম
ওই যে তোমার জন্য দুটো পাঠিয়েছি, নিয়ে বসে থাকো।
পাঠাইলে লাভ কি না, আইসি দুর্বল।
আচ্ছা শুনুন
এই, ওকে কি করেছিস?
দাদা, এই কাঁদছিস কেন? কাঁদছো কেন?
এই তুই সেরি আমাকে আমাদের চাটুন দিল।
সত্যি? আচ্ছা আমি গিয়ে জিজ্ঞেস করছি। ওগো সখী, আমার দাদার চাটা।
ওই সারা মিথ্যা কথা কস কে? হ্যাঁ
তাহলে কি চাটুন দেশ নাই?
না।
তাহলে মনে হয় মশা বই আম করে দিছাল।
চুপ করে বসবে না? আচ্ছা শুনুন, আমি আপনাকে একটি কথা বলি। আপনি প্রত্যেকদিন এই ঘাটে স্নান করেন, তাতে সমস্যা নেই।
লক্ষ্মী শেষ হয়েছে?
আজকে এই ঘাট।
এত এত সময় নেই শোনু,
আচ্ছা তুই বল, আমি চলে যাই।
অনু তো আমি ফিট খাই না।
তাহলে চুপটি করে এখানে বস।
কুলাই না রে, কুলাই না। যখন কথা কস তখন মনে হয় যে বিষ মুখে নিয়ে ফালাই দিয়ে মরে যাই,
বিষ মুখে নিয়ে ফালিয়ে দিলে মরবে কি করে?
অনুমান করে মরমু।
<laughs> দাদা চুপ থাকো, কথা বলতে দাও। আচ্ছা এদিকে আসেন, শুনেন, প্রত্যেকদিন এই ঘাটে স্নান করেন, সমস্যা নেই। কেমনটা লাগে?
এই ছেড়ি মুখের ঘুরে ভাত পাচ্ছে, হ্যাঁ নাক ধরছি। মরা ছেড়িরে ভূগোলেই বহে, জীবনে সেরা মানুষ চোখে দেহ নেই।
আচ্ছা এই ঘাটে সর্বপ্রথম আজকে আমরা এসেছি। যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো আমরা কোথাও যাচ্ছি নি। আপনাদের যদি স্নান করার এত ইচ্ছে হয়ে থাকে, ওই তো একটি ঘাট দেখা যাচ্ছে, ওই ঘাটে গিয়ে স্নান করুন।
তাই
ওই যে ওই যে ওই যে অনুদে ওই যে গাড়িটা আই, এটা কই একটু ধরলাম। জীবনে একটা বার ছানবার চান্স পাইছি।
বুঝেছেন?
বুঝতে চাচ্ছিও না।
এই যে বেশি কিন্তু ঠিকসই করবো না।
তাহলে
নাজমুল ভাই 100 টাকা দিচ্ছে আমার, এই যে 100 টাকা সাউন্ড সিস্টেম নাজমুল ভাই 100 টাকা দিচ্ছে। আপনারা সবাই বই আমিন।
আচ্ছা
টেহা দিল তো।
আমরা এই ঘাট ছাড়ছি নি।
তাই আমিও দেখব আপনি এই ঘাটে কি করে মাছ মারবেন।
হ্যাঁ, আমিও দেখব আপনি এই ঘাটে কি করে স্নান করেন, আপনি দেখে নিয়েন।
আপনি দেখে নিন।
হ্যাঁ
দাদা এদিকে এসো।
ও কেন টেহার বাচ্চা দিছে রে, 100 আসাল 200 হইছে।
কেন? আচ্ছা, শুধু টাকা টাকা।
এইটা কইলাম আরে যদি কেউ দেয়।
শোনো না দাদা, ওদের এইখানে স্নান করতে দেব না, তাহলে বড়শিটা ফেলতেই হচ্ছে।
হ্যাঁ ফালা বলছি।
বড়শি ফেললাম।